নেতৃত্বে যে স্বতঃস্ফূর্ততা শুরু হয়েছে, মানুষের ভিতর যে নতুন আকাঙ্ক্ষার জন্ম হয়েছে, এই আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে আজকের এই জনসমাগম। আমরা জাতীয় নাগরিক পার্টি সিলেটকে একটি আধুনিক নগরী হিসেবে গড়ার জন্য আমাদের নাহিদ ইসলামের নেতৃত্বে এবং সিলেটকে একটা সুন্দর নগরী হিসেবে গড়ে তোলার জন্য এই সিলেটের জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমরা যোগ্য প্রার্থী দিব এবং আমরা আশা করি সিলেটের মানুষকে নিয়ে, সিলেটের জনগণকে সাথে নিয়ে আমরা এই সিলেটকে আধুনিক সিলেট হিসেবে গড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমি একটা মেসেজ দিতে চাই সবাইকে। আপনারা দেখেছেন আমাদের পার্টি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই সিলেটে মানুষের স্বতঃস্ফূর্ততা, আমাদের সাথে অংশগ্রহণ, আমাদের পথসভা, আমাদের সমাবেশ, আমাদের প্রোগ্রামাদিতে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এই ভালোবাসাটাকে আমরা পুঁজি করেই আগাচ্ছি। আমাদের টাকা নাই, আমাদের পেশি শক্তি নাই, কিন্তু আমাদের যেটা আছে ভিতরে বুক ভরা সাহস এবং নতুন একটা দেশকে গড়ার স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আমাদের দেশের জনগণকে সাথে নিয়ে আমরা একসাথে আগামী নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে যোগ্য নেতৃত্বকে সংসদে পাঠানোর মাধ্যমে আমাদের এই যে দেশের প্রতি যে দেশকে গড়ার আকাঙ্ক্ষা, এটার বাস্তবায়ন করা সম্ভব। এই জন্য আমি আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, যে আমাদের এই তরুণ প্রজন্মের স্বতঃস্ফূর্ততাকে আপনারা তুলে ধরুন, এই ভালো আকাঙ্ক্ষাটাকে আপনারা তুলে ধরুন, সমাজের প্রত্যেকটা ব্যক্তির কাছে আপনারা পৌঁছে দিন। কারণ আমাদের দিন শেষে আমাদের পাওয়ার যেটা হচ্ছে, আমরা নতুন বাংলাদেশটাই চাই। আমরা ব্যক্তি হিসাবে কেউ চাই না যে নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য, আমরা চাই এই দেশটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের সবার সহযোগিতা চাই। এটা গণতান্ত্রিক রাজনীতিতে এটা জোটবদ্ধ ইলেকশন সব জায়গায় আমরা দেখেছি এবং অতীতে বাংলাদেশের ইতিহাসে দেখেছি। জাতীয় নাগরিক পার্টি এখন পর্যন্ত এককভাবে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে এবং আমরা 300টা আসনে প্রার্থী দেওয়ার জন্য আপনারা দেখেছেন এই মুহূর্ত পর্যন্ত আমরা মনোনয়ন দিচ্ছি। কিন্তু আলোচনা আমাদের চলছে, আমাদের সাথে বৃহৎ যে দুইটা দল, দুইটা দলই আলোচনা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা এখন পর্যন্ত এককভাবে বাংলাদেশের 300টা আসনে তরুণ নেতৃত্ব এবং যোগ্য নেতৃত্বকে বাছাই করে নিয়ে এসে আগামী ইলেকশনে অংশগ্রহণ করতে চাই।